আগের উডল্যান্ড আর বর্তমান উডল্যান্ড যদি কেউ নতুন আইনা আর পুরান কেউ আইনা দেখায়, জীবনও বিশ্বাস করবে না যে এটা উডল্যান্ড।
হ্যাঁ, নতুন জায়গা, আগেরটা যেরকম ছিল, করোনার পরে এই জায়গাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে।
আমরা মাটির নিচে কামটা করছে কি? মানে পুরা
এখানে তো উডল্যান্ড স্কোয়ারটা যেটা করছে না, হ্যাঁ, উড স্কোয়ার যে দুইটা বিল্ডিং করছে, দুইটা বিল্ডিংয়ে তো মনে করে জায়গাটা পুরা মানে
বেটা আমাকে ভবিষ্যৎ দেখবি, দেখবি নি কো? এই দেখ আমাকে ভবিষ্যৎ। এই, আছে বিলে ভাই, দেখছেন? আছে বলে।
ছাদ অন্ত
এক কাজ করবে তো ভিডিওতে যে সাউন্ডটা আসে, সাউন্ড এফেক্টটা যত ভালো হবে তোমার ভিডিওটা শুনতে, যারা শুনবে সবার মোবাইল কোয়ালিটি ভালো না, একরকম না, কারোর হাই কোয়ালিটি, কারোর লো কোয়ালিটি। সাউন্ডটা খুব একটা ভালো আসলো না, সাউন্ডটা আরেকটু হাই হইলে ভালো হতো, আরেকটু ভালো হইলে ভালো হতো। তো এই ব্যাপারটা তোমার সবচেয়ে বেশি ইয়া করতে হবে, দেখাইতে হবে। কারণ আমার নিজের কাছে, আমি নিজেও দেখি, সারাদিন ভিডিও দেখি, বিভিন্ন এই ভিডিও এই ভিডিও, তোমার ভিডিও তো দেখি, সাথে তোমার আরও অসংখ্য ভিডিও দেখি। সাউন্ড কোয়ালিটিটা এত বেশি ইফেক্ট করে তোমার, বিশেষ করে আমরা যারা আছি, বিশেষ করে আউটডোরে বেশিরভাগ ভিডিও দেখা হয়, আর আউটডোরে যখন দেখা যায়, আউটের যে সাউন্ডটা আসে, আউটের সাউন্ডটা তখন বেশি লাগে। যদি সাউন্ড কোয়ালিটিটা ভালো হয়, আউটডোরের সাউন্ডটা কম আসে, যার জন্য তোমার ওইটা করলে তোমার খুব ভালো হবে। তুমি চাইরে দিয়ে করবা, চাইরে দিয়ে করলে তোমার এই চাইরে দেওয়া কথা নিয়ে আসে তোমার আমি অনেকগুলো কথা শোনাইলেছি ভাই, don't mind.
আচ্ছা ভাই শোনেন ভাই, এখন কথা সেটা না, কথা হইলো বাজতেছে 11টা আপনি যদি যায় আজকে এমআরটি না পান, আমরা কিন্তু অলরেডি লেট।
20।
আল্লাহ আল্লাহ করেন ভাই।
যাতে ভাই এমআরটিটা ঠিক টাইমে পাইয়া যায়, আর না হলে ভাই আমার ভাই 30 টাকা ট্যাক্সি ভাড়া লেগে যাব এই জায়গাটা থেকে যাইতে। 30 টাকা ট্যাক্সি ভাড়া এই মুহূর্তে খুবই কষ্টের একটা ব্যাপার, মাসিক খরচের ব্যাপার।
ভাই বললেন না, লজ্জার কথা মানুষের কাছে। না না, আমার টাকা আছে, আমরা রিচ, অভাবের কথা বললেন না ভাই। ঘটনা হইতাছে, ধরে আছি বাসের এই হচ্ছে গিয়ে আর 2 মিনিট বাকি আছে, তো জানি না ধরতে পারবো কি না, এই জন্য দৌড়েই যেতে হইতাছে। বাস না পাইলে অনেক প্যারা। ওই যে বললো না রুবেল ভাই, উফ।